Calcutta university এবং কল্যাণী ইউনিভার্সিটি বা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তো তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান জেনারেল যে সাবজেক্টটি রয়েছে প্রথম সেমিস্টারে, ঠিক আছে, প্রথম সেমিস্টারে সিসি ওয়ান অর্থাৎ জিই যে ওয়ান যে পেপারটি রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সেই পেপারটির নাম তোমরা অনেকেই জানো, তো তবুও আমি তোমাদের সামনে একবার বলছি। তো ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি যে পেপারটি রয়েছে, এই পেপারের আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো হয়, ঠিক আছে, সেই শর্ট প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও আলোচনা। তো মূলত তোমরা পুরানো ভিডিওগুলো দেখেছো, যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে এখনই দেখে নাও। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি একটি লাইক দেবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। দেখো, প্রথম আজকের মূলত তোমাদের আলোচনা করা হবে যে তোমাদের যে দ্বিতীয় টপিক থাকে এবং সেটির নাম হলো রাষ্ট্রের প্রকৃতি বিষয়ক মতবাদ, ঠিক আছে। তো আর তৃতীয় যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব। এই দুটি টপিক থেকে আমি কিন্তু তোমাদের আজকের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, কেমন?
সেকেন্ড টপিক, কোন রাষ্ট্রতত্ত্ব তত্ত্বকে সর্বশক্তিমান রূপে রূপায়িত করে? উত্তর, আদর্শবাদ বা ভাববাদ তত্ত্ব। দুজন ইংরেজ আদর্শবাদীর নাম গ্রিন ও ব্র্যান্ডলে। মার্ক্সীয় মতে রাষ্ট্র কি? শ্রেণী শোষণের যন্ত্র। চতুর্থ প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে প্রাচীন দৃষ্টিভঙ্গির নাম হলো? তো পাঁচ নম্বর প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কার লেখা? The Republic কার লেখা? তো সমস্ত প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি পেতে চাও তো অবশ্যই আমাদের কমেন্ট করো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো আর একটি লাইক করবে। তো তোমাদের প্রতিটি টপিক অনুসারে সাজেশান, নোট, সিলেবাস দেওয়া হয়। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন তোমরা দেখছো সেকেন্ড টপিক, এর পরবর্তী দেখো থার্ড টপিকের যে প্রশ্নগুলো।
তো এখন তোমরা সেকেন্ড টপিক দেখলে, এখন থার্ড টপিক তোমরা দেখে নাও। থার্ড টপিকের প্রথম প্রশ্ন, বহুত্ববাদী তত্ত্বের মূল বক্তব্য কী? বহুত্ববাদী তত্ত্বের মূল বক্তব্য হলো উত্তর, রাষ্ট্র চরম, অসীম ও চূড়ান্ত ক্ষমতা ভোগ করতে পারে না। ঠিক আছে, এটি হলো সঠিক উত্তর। দ্বিতীয় যে প্রশ্ন দেখো, সার্বভৌমত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, সার্বভৌমত্বের দুটি বৈশিষ্ট্য, একটি হলো মৌলিকতা বা চরমতা এবং আরেকটি হলো স্থায়িত্ব। তিন নম্বর প্রশ্ন, নামমাত্র সার্বভৌমত্ব একটি উদাহরণ দাও। নামমাত্র সার্বভৌমত্বের একটি উদাহরণ হলো ইংল্যান্ডের রাজা বা রানী। তো সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেতে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো আর একটি অবশ্যই লাইক করবে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।